মচমচে ইলিশের ডিম ভাজা। একটা খাওয়ার পর মনে হবে সবগুলো ডিম আমি একাই খাবো, আর কাউকে দিতে চাই না। এতটাই মজার এবং সুস্বাদু যে ভীষণ ভীষণ প্রশংসা পাবেন যে কাউকে খাওয়ালে। সকালবেলায় এক ভাবি বলেছিল তার মাকে নিয়ে বিকেলবেলা আমার বাসায় আসবে। আমিও সুন্দর করে তাদের জন্য নাস্তা বানিয়ে সাজিয়ে রেখে দিয়েছিলাম। এতটাই মজার এবং সুস্বাদু হয়েছিল যে মেহমান কিন্তু খেয়ে আমার ভীষণ ভীষণ প্রশংসা করেছে। তো কথা না বাড়িয়ে চলেন কি কি করলাম সেটা একটু বলি। প্রথমে ওই যে লাচ্ছা সেমাইটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তার সাথে স্বাদ মতো চিনি, আর দিয়েছি পাউডার দুধ, আর সাথে দিয়েছি নারকেল কোড়া, আর একটা এলাচ নিয়ে ভালো করে ছেঁচে গুঁড়া করে দিয়েছি খোসাটা ফেলে দিয়ে। এখন এই নারকেল, চিনি, গুঁড়া দুধ এবং লাচ্ছা সেমাই ভালো করে শুকনো অবস্থাতেই মিশিয়ে নিয়েছি যাতে সব কিছু একাকার হয়ে যায় মিলেমিশে। তারপরে এই যে যেরকম এরকম একটু ভেজা ভেজা হয়ে গেল। এখন এখানে অ্যাড করে দিব আমরা সামান্য একটু গরুর দুধ। আপনি আগে থেকেই দুধটা জাল করে ঘন করে নেবেন, এতে করে দুধের ফ্লেভারটা কিন্তু দারুণ পাবেন খাওয়ার সময়। ঘন দুধ সুন্দর করে এভাবে বেশি দেওয়া যাবে না, খুব অল্প করে ঠিক এরকম গায়ে গায়ে মাখা মাখা হবে এরকম করে অল্প একটু দিয়ে নিয়েছি। তারপরে এখানে অ্যাড করে দিব বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়া, আটা, ময়দা যে কোনো কিছুই দিতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে বা আপনার সুবিধা যেটা হয়, যে হাতের কাছে এখন এটা আছে আমি এটাই দিয়ে নিচ্ছি। তবে আমি কিন্তু এখানে অল্প একটু ময়দা দিয়ে দিয়েছি, ওই ধরেন দুই চামচের মতো হবে এতটুকু। তো অল্প একটু ময়দা দিয়ে ঠিক এরকম হাতে ধরলে দেখবেন যে দলার মতো হয়ে যাচ্ছে, এরকম হলেই বুঝবেন যে হ্যাঁ এটা বাইন্ডিং হয়ে গেছে, আর খুলে আসবে না। তো ঠিক এরকম যখন হয়ে গেছে আমাদের এটা বানানো হয়ে গেছে। এখন আমরা শেপটা দিয়ে নিব। হাতটা আমি ধুয়ে হাতে একটু ঘি মেখে নিয়েছি। এখন আমরা শেপটা দিয়ে নিব। ইলিশ মাছগুলো দেখতে যেরকম হয় ঠিক ওরকম করে একটু বাঁকা ধরনের করে আমি ঠিক এরকম করে শেপটা দিয়ে নিয়েছি। আমি আজকে এই মজাদার নাস্তাটার নাম দিয়েছি ইলিশের ডিমড়ি। তাই অনেকটা ইলিশ মাছের ডিম দেখতে যেরকম ওই আদলেই বানানোর চেষ্টা করেছি, যদিও খুব একটা পারিনি কিন্তু চেষ্টা তো করেছি। আপনারা ঠিক এইভাবেও বানাতে পারেন, আবার অন্য যে কোনো শেপ দিয়ে যে কোনো সুন্দর একটা নাম বসিয়ে নিজের সিগনেচার আইটেম হয়ে যাবে সেভাবেও বানিয়ে নিতে পারবেন। এরপরে সমস্তটা বানানো হয়ে গেলে আমরা এখানে নিয়ে নিয়েছি সুজি। সুজিগুলো কিন্তু ভাজা না, ঠিক যেভাবে কাঁচা থাকে প্যাকেটের মধ্যে ওইভাবেই ঢেলে নিয়ে আমরা সুজির উপরে কোটিং করে নেব। সবগুলো কোটিং করা হয়ে গেলে আপনি যদি চান যে নাস্তা আমি বেশি করে তৈরি করে সংরক্ষণ করে নেব, তাহলে কিন্তু এয়ারটাইট বক্সে ভরে আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন। যখন খেতে ইচ্ছে করবে তার কয়েক মিনিট আগে বের করে ভেজে নিলেই হয়ে যাবে। মাশাআল্লাহ, এই নাস্তাটা এতটাই মজার এবং সুস্বাদু যে আপনারা কিন্তু যে কোনো মেহমানদারিতে এটা রাখতে পারেন। আশা করি মেহমান খেয়ে আপনার প্রশংসায় বন্যা ভাসিয়ে দিবে। এই যেমন আজকে আমি আমার যে মেহমানদের জন্য তৈরি করেছিলাম তারা কিন্তু ভীষণ ভীষণ ভালো বলেছে যে অসম্ভব ভালো লাগছিল খেতে, পাশাপাশি চায়ের সাথে। তো এখন শুধুমাত্র তেলের উপরে দিয়ে ভেজে নেওয়ার পালা, কিন্তু ভাজার সময় একটু খেয়াল করে ভাজতে হবে, যেহেতু আমরা উপরে সুজি দিয়ে কোটিং করেছি। সুজি কিন্তু খুব দ্রুত পুড়ে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আঁচটা খুবই লো রেখে আস্তে আস্তে আপনাকে ভেজে নিতে হবে, যাতে সমস্ত পাশটা অনেকটা মচমচে হয় আর ভেতরটা থাকে নরম। আজকের এই নাস্তাটা যে কী পরিমাণ ভালো লাগছিল খেতে, আমি অবশ্য সেইভাবে খেয়ে দেখিনি, জাস্ট অল্প একটু ভেঙে নিয়ে দেখেছি মেহমানদের সামনে শুধুমাত্র সমাজ রক্ষার্থে। ভীষণ ভীষণ ভালো ছিল আজকের এই নাস্তাটা, কারণ আমি যাদের জন্য তৈরি করেছি তারা কিন্তু আমার প্রশংসা একেবারে পঞ্চমুখ হয়ে গিয়েছিল যে যেমন সুন্দর দেখতে হয়েছে নাস্তাটা, তেমনই সুস্বাদু এবং মজার একটা ঘ্রাণ ছিল। তো ভালো লাগলে অবশ্যই বাসায় বানিয়ে নেবেন নিজের জন্য অথবা মেহমান আপ্যায়নের জন্য। আর এইটা আসলে কতটা মজা সেটা জানতে হলে কিন্তু আপনাকে অবশ্যই বাসায় তৈরি করতে হবে। আর বাকি আপু ভাইয়াদের জানানোর জন্য কষ্ট করে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে আমার এই সহজ সাধারণ বাসায় থাকা উপকরণ দিয়ে নাস্তা রেসিপিগুলো সবাই বাসায় তৈরি করতে পারে। আমি চাই বাসায় যা আছে তা দিয়েই আমরা মজার মজার রান্না করে খাবো, বাড়তি কোনো খরচ করব না। আসসালামু আলাইকুম।